আজকে আমি লাউ দিয়ে চিকেনের ঝোল করব, আশা করি ভালো লাগবে। চলুন দেখা যাক রেসিপিটি। কে কে খেয়েছেন এভাবে রান্না করে জানাবেন কমেন্ট করে, আর কে খাননি না খেলে একবার হলেও করে খেয়ে দেখবেন। আর এটাকে আমি হাতে মাখিয়ে নিব। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম Rokomari Paker Ghor থেকে, সবাইকে আমন্ত্রণ। এখানে আমি চিকেন দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, মিহি কুচি পেঁয়াজটা একদম মিহি করে কুচি করে দিবেন। তেল দিয়ে দিচ্ছি আর বাকি মশলাগুলি দিয়ে দেব। লবণ দিয়ে দিলাম পরিমাণ মতো। সব মশলা একসাথে দিয়ে হাতে মাখিয়ে নিব, খেতে কিন্তু খুবই টেস্ট হয়। এখানে আমি আদা বাটা দিয়ে দিচ্ছি, 1 টেবিল চামচ হবে। আদা বাটার চেয়ে একটু রসুন বাটাটা বেশি দিব, সব সময় রসুনটা একটু বেশি দিচ্ছি এখানে আমি। আর সব মশলাই কিন্তু আমি একে একে করে দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন। একটু ধৈর্য সহকারে দেখবেন, যদি ভালো কিছু দেখতে চান একটু ধৈর্য সহকারে না দেখলে কিন্তু শিখতে পারবেন না। আর আশা করি ভিডিওটি ভালো লাগবে, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমি হলুদ দিয়ে দিচ্ছি 1 চা চামচ, মরিচ গুঁড়াটাও দিয়ে দিব একটু অল্প করেই, কারণ এখানে আমি একটু বেশি কাঁচামরিচটা দিব। মরিচ গুঁড়া আমি 1 চা চামচ এখানে দিয়ে দিচ্ছি, তবে এখানে আমি ধনে গুঁড়া দিইনি। ধনে গুঁড়া দিইনি কারণ হলো আমি অনেক সময় ধনে গুঁড়াটা দিলে লাউটা আমার কাছে মনে হয় যে একটু কালচে রং হয়ে যায়, সেজন্য আমি ধনে গুঁড়াটা দিইনি। আপনারা দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আর এই যে রসুনটা দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচের বেশি হবে। আর বেশ কিছু কাঁচামরিচ আমি মাছ দিয়ে একটু কেটে দিয়ে দিচ্ছি, এই যে দেখতেই পাচ্ছেন। এটাকে আমি হাত দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, ভালো করে মেখে নেবেন। আর এই লাউটা কিন্তু একদম মধুর মতো লাগবে। অনেকে যে বলে যে লাউ দিয়ে রান্না করলে একদম মধুর মতো লাগে, কথার একটা কথা, ওইভাবে রান্না করে খেয়ে দেখবেন, আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তারপর হাতটা ধুয়ে সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি। এবার চুলায় দিয়ে দিলাম, চুলায় দিয়ে এটাকে আমি কষিয়ে নিব। কিছুক্ষণের জন্য ডেকে দিলাম, তবে এটা কিন্তু ব্রয়লার মুরগি না, সেজন্য একটু ডেকে দিয়েছি। এই যে দেখেন পানি কিন্তু হয়ে আসছে। তারপর এটাকে ভালো করে নেড়ে নিচ্ছি। এই যে আর লাউগুলি কিন্তু আমি ডুমা ডুমা করে কেটে নিচ্ছি। ডুমা ডুমা করে কেটে নিতে হয়, যে আপনি যদি চিকেনের ভিতরে দিয়ে রান্না করে খান তাহলে কিন্তু ডুমা ডুমা করে কেটে দিবেন মাংসের মতোই। আমি পানিটা কিন্তু একদম শুকিয়ে যে কষিয়ে নিচ্ছি, দেখতেই বোঝা যাচ্ছে যে কষানো হয়ে গিয়েছে, তেলও চলে আসছে। এখানে কিন্তু আমি অল্প তেলেই রান্না করছি। তারপর এই যে লাউগুলি আমি কেটে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি মাংসের সাথে দিয়ে দিচ্ছি। এইবার মাংসের সাথে দিয়ে আবার আমি ভালো করে কষিয়ে নিব। আর এই মুরগিটা হচ্ছে কতগুলি চিকেন আছে যে বড় মুরগি বলে, যে খাসি মুরগি বলে, যে বড় হয়ে থাকে, কয়েক কেজি হয়ে থাকে এই মুরগিগুলি, সেই মুরগিটা। আর এটার মাংস কিন্তু একটু শক্ত শক্ত হয়, একটু বেশিক্ষণ সিদ্ধ করতে হয়। তারপর আমি নেড়ে তারপর কিছুক্ষণের জন্য রেখে দিচ্ছি। আশা করি আপনারা বুঝতেই পারছেন। এভাবে করে খেয়ে দেখবেন একবার হইলেও, খুবই কিন্তু টেস্ট হয়। বেশিরভাগ শীতের সময় এটা খেতে বেশি মজা লাগে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আমার চ্যানেলটি ঘুরে আসার অনুরোধ রইল, এই ছোট্ট রিকোয়েস্টটি রাখবেন আশা করি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভালোবাসা দিয়ে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবেন। আবার চলে আসলাম রান্নায়। আবার আমি ভালো করে নেড়ে দিলাম। এই যে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু লাউগুলিও কিন্তু কষানো হয়ে গিয়েছে। দেখেন লাউগুলি কিন্তু একদম ছোট হয়ে গিয়েছে, আর একটু বড় করে দিতে পারেন। তারপর পরিমাণ মতো একটু পানি দিয়ে দিচ্ছি, তবে পানি কিন্তু লাউয়ের ভিতর বেশি দিবেন না, তখন কিন্তু লাউ একদম গলে যাবে। লাউ তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। আমি পরিমাণ মতো পানি দিয়ে ভালো করে বলক তুলে লবণ চেক করে জলটা দেখবো যে হয়ে গিয়েছে, নিজের পছন্দ মতন হবে তখন নামিয়ে নিব। তবে আমি একটু ধনে পাতা ছিল দিয়ে দিলাম, আপনারা চাইলে দিতে পারেন, আবার স্কিপে করে যেতে পারেন, আপনার ইচ্ছা। তারপর লবণটা অবশ্যই চেক করে নেবেন, নামানোর আগে আধা চা চামচ জিরা গুঁড়া দিয়ে নামিয়ে নেবেন। আল্লাহ হাফেজ।